চিন্তা চেতনায় মগ্ন ভগ্ন আমি, পৃথিবী ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে আমিও। স্বপ্নের দরজা পেরিয়ে বেরিয়ে পড়েছি বিশ্বভ্রমণে। পকেটে হাত দিয়ে দেখি না টাকা, না পয়সা, না ডলার, না পাউন্ড, না দিনার, না রুবেল, শুধু ভরসা অন্তর্যামী। টাকা doesn't give you any consolence or any sort of প্রশান্তি, তোমাকে দেবে না টাকা। হ্যাঁ, প্রয়োজনটা মেটাবে, কিন্তু টাকা তোমার কোনো কাজে আসবে না। এই কথাটা বুঝতে অনেক কষ্ট হয়। অবশ্যই আমি শেষ দিন পর্যন্ত এগুলোই করতে যাব এবং আল্লাহ তাআলার কাছে দরখাস্ত অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। I have send an application to God, হ্যাঁ, যে তুমি বাবা আমারে কোনো হসপিটালে নিয়ে যাও না, হ্যাঁ, আমি এই যে এরকম করতে করতে কথা বলতে বলতে যেন আমাকে তুমি নিয়ে যাও, ঝামেলার মধ্যে ফেলাইও না। আমার জন্ম, আমার যদি আমাদের বাড়ি কুমারখালী কুষ্টিয়াতে, আমরা লালনের মানুষ, এক কথা বলি লালনের মানুষ। আমি সারা পৃথিবী ঘুরেছি, যেখানে যাই আমি পরিচয় দিতে ভালোবাসি, আমি লালনের শেখ রবিউল হক, কুমারখালীর শেখ রবিউল হক, এটা আমার পরিচয়, আমি গর্ব অনুভব করি। অর্থাৎ ওখানকার একটা সংস্কৃতি আমাকে, ওই মাটি আমাকে উদ্বুদ্ধ করেছে। হ্যাঁ, আমার জন্ম কলকাতার ইয়েতে, আমার বাবা রেলওয়ে কাজ করতেন, আমরা রেলওয়ে ব্রিটিশ কলোনিতে বড় হয়েছি, যেখানে আর্ট, কালচার, পড়াশোনা ইত্যাদি সব ওখানে একই ছাদের নিচে, খেলাধুলা সব ছিল ব্রিটিশ সেই কলোনিগুলোতে, রেলওয়ে কলোনিগুলোতে, বিশেষ করে বড় বড় কলোনিগুলোতে, বড় বড় জায়গাতে, যেমন পার্বতীপুর, ঈশ্বরদী, সান্তাহার, পার্বতীপুর, এইসব জায়গাতে। তো ওই কালচারের মধ্যে আমরা বড় উঠেছি। আমার মনে পড়ে আমি ছবি যখন আঁকি তখন ক্লাস 3-তে পড়ি আমি, 4-এ পড়ি আমি, হ্যাঁ, তো তখন থেকে আমি ছবি আঁকা শুরু করেছি। তখন হাতে বইয়ের ইয়ে খাতা থাকতো, তখন পেন্সিল স্কেচ করতাম যেখানেই যেতাম। ওই করতে করতে ছবি আঁকা শিখা, এবং এ পর্যন্ত আমি কয়েক হাজার ছবি করেছি, প্রদর্শনী করেছি, এখনও ছবি আঁকছি। এবং আমার সবচেয়ে মনে পড়ে যে করোনার মধ্যে সবচেয়ে বেশি ছবি এঁকেছি আমি। তার সঙ্গে কবিতা লেখা, কেন আমরা আমাদের সময় আমার মনে আছে আমরা দেওয়াল পত্রিকা করতাম, ওয়াল ম্যাগাজিন, আজকাল কেউ করে কিনা আমি জানি না। সেই ওয়াল ম্যাগাজিন করতে করতে আমরা সেই লেখালেখি শুরু হয়েছে, তারপরে কবিতা লেখা শুরু হয়েছে, তারপরে অন্যান্য যত কিছু লেখা, আমার সব রকম লেখাই আমার কাছে আছে। সেটা হচ্ছে আমার কবিতা লিখেছি, আমি ছোট গল্প লিখেছি, আমি উপন্যাস লিখেছি, বাচ্চাদের ছড়া বই লিখেছি, সুফিজমের উপর আমার লেখা রয়েছে। মানে কোনো সাবজেক্ট নাই যের উপর আমি লেখা লিখি নাই। তো এটার একটা আমার বিশাল বাংলাদেশের গণ্ডি। আমি এখন বাংলাদেশ রাইটার্স ক্লাবের সভাপতি, যেটি রাহাত খানরা শুরু করেছিল সেকালে, কবি নুরুল হুদা থেকে আরম্ভ করে যারা এর মধ্যে ছিলেন, আমি এখন এটা সভাপতি। এখন এটা একটা বিশাল গণ্ডি। কোয়ান্টাম ফাউন্ডেশন, যেখানে আমি দুবেলা মেডিটেশন করতে হয় আমাকে, স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং সুষ্ঠু জীবনাচার যেটা বললাম, সেটি আমার কোয়ান্টাম ফাউন্ডেশন আমাকে দেয়। আমি এটার সঙ্গে চর্চা করি, যার ফলে স্রষ্টার সাথে একাত্ম থাকতে পারি এবং গর্ব করে বলি যে আমি স্রষ্টার সঙ্গে একাত্ম থাকি এবং স্রষ্টা আমাকে হেল্প করে।
এই যে একটু আগে গল্প বললাম, গাড়ির নাকি এসি চলে না, তা আমি যখন বসলাম দেওয়াল, আচ্ছা গাড়ি চালু করো, তারপর দেখি এসি চলে কিনা। গাড়ির এসি ভালোই চলছে, আমি জানি না এটা কোনো বুজুর্গই হইতে পারে, I don't know, but চলছে। তো এই যে আল্লাহর উপর বিশ্বাস, that is also very important. আর লেখালেখি, আর এই যে কবিতা, আর এই মেডিটেশন, এই ছবি আঁকা, তারপরে আরও যে সামাজিক আরও 10টা সংগঠন রয়েছে, আমি লায়ন্সের গভর্নর, আমি চীন মৈত্রী সমিতির ভাইস প্রেসিডেন্ট, এরকম অনেক, আমি কুষ্টিয়া জেলার সমিতির সভাপতি ছিলাম, এরকম বহু। তো এই সংগঠনগুলো চালিয়ে কবিতা লেখে, ছবি এঁকে আমি এত বড় ব্যবসা বাণিজ্য কেমনে চালাচ্ছি, এই প্রশ্নটা ডেফিনেটলি তুমি করবো আমাকে। আমি জীবনে কোনোদিন একটা মিনিট সময় ব্যয় করি, নষ্ট করিনি। স্টুডেন্ট লাইফ থেকে, স্টুডেন্ট লাইফ ছিল, স্টুডেন্ট লাইফ তো কিছুটা আনরুলি হয়, বাট আমি I was very discipline in student life. প্রত্যেকটা কাজই করেছি, এখনো এই বয়সেও কোনো আনরুলি, মানে একটা মিনিট সময় যাতে প্রত্যেকটা মিনিট কাজ। একটু আগেই আমি যখন বাড়াচ্ছিলাম তখন আমি হঠাৎ করে দেখি ছবি একটা দাঁড় করানো আছে ইজেলের উপরে, আমার রংটা দেখে ভালো লাগলো না, আরে এটা কি হয়ে গেছে, আমি আবার রং টেনে বের করে ওটা ঠিক করে তারপরে বাড়াইলাম। মানে আমার কাছে মনে হলো যে রংটা বোধহয় ভুল হয়েছে, আমি আবার রং করে তারপরে বাড়াইলাম। যে এই যে সময়কে মানে কাজে লাগানোর, এটা আমি জীবনে আমি করেছি বিধায় আমি এত কিছু, এত কিছু করতে পারি। আমাকে অনেকে প্রশ্ন করে, আমার অফিসে যারা মেয়েরা আছে, রিসেন্টলি আমার ছোট ছেলে ওয়াইফ হজ করতে যা মারা গেছে, মদিনাতেই মারা গেছে, এবং জান্নাতুল বাকিতে তার দাফন করা হয়েছে। তো পরিবারের একটা লোক জান্নাতুল বাকিতে স্থান করে নিয়েছে, তার মানে বেহেশতে স্থান করে নিয়েছে। তো সব বিষয় মিলে কখনো কখনো এমন ঘটনা ঘটছে যেটি আমাকে সারাদিন পরীক্ষায় দিতে হয়। তারা জিজ্ঞেস করে, স্যার আপনি এত হাসেন কেমন করে, আপনার তো হাসার কথা না। তাই আমি বললাম, দেখো আমার পকেটে সবসময় পার্মানেন্ট অ্যাডমিট কার্ড একটা আল্লাহ তাআলা দিয়েই দিছে। অনেকের তো পরীক্ষা দিতে পাঠায় যে তুমি পরীক্ষা দিয়ে আসো, তো অ্যাডমিট কার্ড দিতে হয় না একটা, তারপরে না পরীক্ষা দিতে যাবে, সেটা তো একটা সময় লাগে। আর আমার উনি পার্মানেন্ট, আল্লাহ তাআলা আমার পার্মানেন্ট অ্যাডমিট কার্ড পকেটে ধরাই দিছে যে তোমার তো অ্যাডমিট কার্ড দেওয়ার টাইম থাকবে না, তুমি যখন ইচ্ছা পরীক্ষা বলার সাথে সাথে যা বসে পড়বো। তো আমি সারা জীবনই পরীক্ষায় দিচ্ছি এবং এখনো পরীক্ষা দিয়ে যাচ্ছি। তাতে যেটা সুবিধা হয়, এই যে কম্পার্টমেন্টালাইজেশন করা। এই দেখো, এই চিরুনি দেখো, এক একটা এক একটা আলাদা কম্পার্টমেন্ট, একটা কম্পার্টমেন্টের সাথে আরেকটা কম্পার্টমেন্টে তুমি দেখতে পাবে না, ঢুকতেও পারবে না। তো তুমি যখন কম্পার্টমেন্টালাইজেশন করতে শিখবা, যে যখন তুমি ছবি আঁকছো তখন নো বিজনেস, মাথার মধ্যে বিজনেস, আমার যে এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে আমার মাথায় থাকে না। আবার আমি যখন ব্যবসায় ঢুকে যাই তখন আমার ছবির রং মং কিচ্ছু মনে থাকে না। আবার যখন আমি কবিতা লিখতেছি তখন মনে হয় যে এই কবিতাটা কেমনে লিখলাম, কখন লিখলাম, I don't know কিভাবে লিখলাম।
তো কেননা ওই কম্পার্টমেন্টে ঢুকতে হয় আর কি, মানে সেগমেন্টগুলো ভাগ করে নিতে। আমরা করি কি, আমরা সব এক জায়গায় গুলায় ফেলি। আমরা ব্যবসা, বাণিজ্য, পরিবার, কবিতা, গান সব একসাথে। আর ও একটা জিনিস ভুল হয়নি, আমি নিজে গান করি, আমার প্রচুর গান এখানে আমার গাওয়া গান আছে। তারপরে আমার লেখা গান আছে, যেটা 20টি গানের মধ্যে 4টি গান অলরেডি আমি রেকর্ড করে ফেলেছি। যেহেতু লালন ঘরানার আমি লোক, আমার গানগুলো এরকম খটমট খটমট করে আমার পিঞ্জিরার ভিতরে রাখছি একটা সোনার মোহর, সেই মোহর কিনলো না কোনো সওদাগর। মোহর আর কে কিনবে, কেন কি লোক আছে নাকি? এই যে গানগুলো, এই গানগুলো 20টা গান হয়ে আমরা এখন বাজারে যাব যখন, তখন তোমরা শুনতে পারবো। এখন বাজারে যাই নাই আর কি, ওইগুলো ভিডিও পর্যায়ে রয়েছে আর কি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিজে গান করছি, সেটাও আছে আমার গান, এখন আর শোনাবো না তোমাদের। আমার গাওয়া গান, আমার নিজের গাওয়া, কণ্ঠের গাওয়া সেগুলোও আছে। তো গানও করছি বিভিন্ন অনুষ্ঠানে। ও একটা কবিতা শোনানো যাক। এটা তোমাদের এখানে যে কালের কণ্ঠে, এটা কালের কণ্ঠে তোমাদের ইয়ে এখানে দেখছি ছাপা হয়েছে, ভরসা অন্তর্যামী, শেখ রবিউল হক। চিন্তা চেতনায় মগ্ন ভগ্ন আমি, পৃথিবী ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে আমিও। স্বপ্নের দরজা পেরিয়ে বেরিয়ে পড়েছি বিশ্বভ্রমণে। পকেটে হাত দিয়ে দেখি না টাকা, না পয়সা, না ডলার, না পাউন্ড, না দিনার, না রুবেল, শুধু ভরসা অন্তর্যামী। এরকম আমার বিশেষ করে দুটো বই পরপর 2 বছর বেরিয়েছে। না না, বিশাল মেসেজ আছে। দুটো বই ভেরি ডেঞ্জারাস। একটা হচ্ছে গত বছর ছিল লাভ the last word, ভালোবাসায় শেষ কথা ভালোবাসা। এবার হয়েছে ভালোবাসা স্বর্গ মর্ত, লাভ হেভেন অ্যান্ড আর্থ। আমি হেভেনে চলে গেছি। এবং পার্থিব ভালোবাসা, যেটা একটু আগে শোনালাম একটা, তো আমরা এই পার্থিব ভালোবাসায় চলে গেছি। আলটিমেটলি ভালোবাসা তো পার্থিবই হতে হবে, তাই না? মানে বাস্তব, মানে জৈবিক ভালোবাসা তো আর ভালোবাসা না। তো সেটার উপরে কবিতা দুটো হয়েছে। তো এগুলি বাজারে অলরেডি কোনো কোনো ইউনিভার্সিটিতে যিনি এটার ইংরেজি ট্রান্সলেশন করেছেন উনি তার বাচ্চাদের পড়াচ্ছেন ইউনিভার্সিটিতে। এটি অনেক অনেক গভীরের কবিতাগুলো। এখন তুমি বলবো যে স্যার আপনি এই ব্যবসার মধ্যে কার মধ্যে কিসের মধ্যে কেমনে কি করতেছেন আপনি? ওই যে বললাম, যখন আমি ধ্যানে চলে যাই, তাহাজ্জুদে নামাজে পড়ি, আমি তাহাজ্জুদে নামাজে পড়ার পরে যদি 1 ঘন্টা আমি কবিতা লিখি, তখন তো আমার স্রষ্টার ইয়ে ছাড়া তো আর কিছু থাকে না, তাই না? তখন না আছে ব্যবসা বাণিজ্য, না আছে ছেলে মেয়ে, না আছে কিছু, তখন ওইটাই থাকে আর কি। তো এগুলো ম্যাটার করে জীবনে, এবং এটি প্রয়োজন আছে। শুধুমাত্র টাকা doesn't give you any consolence or any sort of প্রশান্তি তোমাকে দেবে না টাকা। হ্যাঁ, প্রয়োজনটা মেটাবে, কিন্তু টাকা তোমার কোনো কাজে আসবে। এই কথাটা বুঝতে অনেক কষ্ট হয় মানুষের। কি বলে টাকা লাগবে না কেন? না, ওইটা তারা এগ্রি করে না, বহু টাকার দরকার। বহু টাকা তুমি কি করবা? তোমার তো বহু টাকার দরকার নেই, তোমার প্রয়োজনটুকু দরকার আছে। অ্যান্ড বহু টাকার পিছনে ছুটতে ছুটতে তোমার জীবন নষ্ট হয়েছে, কিডনি খারাপ হয়ে যাচ্ছে, হার্ট খারাপ হয়ে যাচ্ছে, হার্টের বাল্ব নষ্ট হয়ে যাচ্ছে, 40-50 বছরে তুমি শেষ। তো why should you run after money? It's useless. No. এই জিনিসগুলো আমরা বুঝতে আমাদের খুব কষ্ট হয়। পার্থিব জীবনে বর্তমান যেটা দেখছো, যেটি বর্তমান ইয়েতে যেটা নিয়ে অনেক বেশি চর্চিত হচ্ছে, যে মানুষ এত টাকা কামাই করে কোথায় নিয়ে গেল, তারা কি করবে এটা, তারা কি করছে, এই প্রশ্ন হচ্ছে না? এই প্রশ্ন সবারই যে কেন এত টাকা দরকার। তো এই জিনিসগুলো আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। অবশ্যই আমি শেষ দিন পর্যন্ত এগুলোই করতে যাব এবং আল্লাহ তাআলার কাছে দরখাস্ত অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। I have send an application to God, হ্যাঁ, যে তুমি বাবা আমারে কোনো হসপিটালে নিয়ে যাও না, হ্যাঁ, আমি এই যে এরকম করতে করতে কথা বলতে বলতে যেন আমাকে তুমি নিয়ে যাও, ঝামেলার মধ্যে ফেলাইও না। তা আল্লাহ ডেফিনেটলি আমার কথা শুনবে, কারণ আমি তো তার কাজই করতেছি। আমি সমাজের কাজ করছি, মানুষের কাজ করছি, মানুষের সেবার কাজ করতেছি, লায়ন্সের গভর্নর হিসাবে সারা পৃথিবীর যত সেবা কাজ সেগুলো করে বেড়াচ্ছি, মানুষের উপকার করতেছি। তো সেখানে আমি আল্লাহ তাআলা আমার কথা কেন শুনবেন? তোমার একটা ছেলে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তুমি ছেলেকে বলেছো যে এই শোনো, তুমি যদি জিপিএ 5 এবং গোল্ডেন পাও, 98% পাও, তাহলে তোমাকে একটা আমি রোলেক্স ঘড়ি কিনে দেবো। বাবা ছেলেকে বলছে, ছেলে খুব খুশি যে আমি রেজাল্ট, ছেলে তো রেজাল্ট আইসে রেজাল্ট শিট দেখছে বাবাকে, বাবাই দেখো জিপিএ গোল্ডেন 5 আমি পাইছি, এখন গোল্ডেন আমরা দাও, রোলেক্স ঘড়ি দাও। বাবা তো পড়লো বিপদে, বাবা তো রোলেক্স ঘড়ির নাম শোনেনি কোনদিন, ভালো জানেও না। বাবা তো মানে বলে ফেলছে একটা ঝোঁকে যে তোমাকে রোলেক্স ঘড়ি দিব। এখন বাবা যখন বাজারে যাচ্ছে, বাজারে দেখি রোলেক্স ঘড়ির দাম 60 লাখ টাকা। বাবা তো মাথায় হাত, এখন বাবা দিবে কেমন করে? ছেলে এখন রোজই জিজ্ঞেস করছে, বাবা আমার ঘড়ি কই, আমার ঘড়ি কই? বাবা বলছে আচ্ছা দেখছি বাবা দেখছি, এসে করে সময় কাট, 60 লাখ টাকা তো তার কাছে নাই, কিন্তু বলছে। এখন বলছে আচ্ছা বাবা কেমি ঘড়ি নিলে হয় না, এটা নিলে হয়। ছেলে তো আস্তে আস্তে খেপতেছে, কেন তার বলছে আমার বন্ধু বান্ধবরা সবাই যারা পেয়েছে তারা বাবারা তাদের যেটা কমিটমেন্ট ছিল তারা দিয়েছে, আমি লজ্জা পাচ্ছি বাবা আমার কলিগদের কাছে স্কুলে, তুমি আমার এরকম একটা কথা বলছো, আমি তো সবাই বলছি, আমাকে এরকম এরকম লজ্জার মধ্যে ফেলাই দিছো, তুমি কেন দিবা না? তো একসময় ছেলে তো উত্তেজিত হয়ে যায়, তুমি তো জানো, ছেলে টেবিলে এরকম করে থাপ্পড় দিচ্ছে যে এর মধ্যে তো মা পৌঁছায় গেছে, হ্যাঁ কি হয়েছে তোমাদের মারামারি কেন বাব্বাটা? বলে মা দেখো না এরকম বাবা বলছিল রোলেক্স ঘড়ি দিবে আমার জিপিএ 5 গোল্ডেন 5 পেলে, এখন তো বাবা বলে যে অন্য একটা ঘড়ি নাও, এই নাও সেই নাও, আমার তো মান সম্মান যাচ্ছে এটা জন্য। তখন মা আর ছেলে এক জায়গা হয়ে গেছে, বলে তুমি কেন এরকম করে ছেলেকে ইয়ে দিছো, মানে কমিটমেন্ট করছো যেটা দামই জানো না, তুমি আন্দাজে কেন এটা বলছো? বলে আমি কি করবো, আমি কি জানি যে রোলেক্স ঘড়ির দাম 60 লাখ টাকা? আমি বলছিলাম সেই সময় তো অন্য একটা নিলেই হয় না। বলে না কেন নিবে, তুমি ব্যবস্থা করো। হয় টেবিল থাবড়াকড়ি করে মা ছেলে বাবা টেবিল থাবড়াথাবড়ি চলতেছে, কিন্তু বাবা তো is very kind enough না, তো ছেলে চায়, সে তো ছেলেকে নিরাশ করবে না। যাই হোক, 60 লাখ টাকার ঘড়ি না হয়ে অন্তত 10 লাখ টাকার একটা ঘড়ি রফা দফা হলো, হয়ে তার 10 লাখ টাকার একটা ঘড়ি মা ছেলে মিলে বাজার থেকে যে দিয়ে তাকে দিল, বাবা এইটাই করো, এর বেশি তো আমি পারবো না রে। কিন্তু 60 লাখ টাকার গাড়ি 10 লাখ টাকা তো রফা হলো না, হলো না? নাকি তারা দুটা ছটকা না মেরে বললো যে না আমি দিতে পারবো না, তুমি এরকম করতেছো কেন? কোনটা বলো দেখি। সে 10 লাখ টাকা রফা হলো, অর্থাৎ ছেলের প্রতি। এখন তুমি আসো, এখন আল্লাহ তাআলা, এখন তোমার বাবা is a kind বাবা, দয়ালু বাবা, সেখান থেকে তুমি চলে যাও আল্লাহর কাছে। কত গুণ, কত গুণ, কত গুণ, কত গুণ, কত গুণ, ইনফিনিটি দয়ালু আল্লাহ। তা তুমি যদি আল্লাহর কাজ যদি সব মতো করো, গোল্ডেন 5 পাও, জিপিএ 5 পাও, তা আল্লাহর কাছে তুমি টেবিল থাবড়ায় বলবা না যে আল্লাহ তুমি আমার এই কামটা কেন করতেছো না, আমি তো তোমার কাজই করতেছি, তো তুমি আমার এই কামটা কেন করে দিবা না? আমি এই যে সমস্যায় আছি, তুমি সমস্যাটা সমাধান করো, এ তো আমার কাজ না, আমি তো পারবো না। What do think আল্লাহ করবে? সো তুমি যদি তোমার কাজটা ঠিক মতো করো, আল্লাহ তাআলা তোমার কাজ অবশ্যই করবে। So that is the thing যে তুমি টেবিল থাবড়ায়ও আল্লাহকে বলতে পারবা। যেমন বাপের সামনে টেবিল থাবড়ায় তুমি বলছো যে আমার জিপিএ 5 পাইছি, তুমি আমার দাও, রোলেক্স করিয়ে দাও। তো if we believe in God এবং বিশ্বাস এটা আমাদের যদি থাকে, দোলনা দোলে দোদুল দুল, এই বইটি আমি লিখেছিলাম অনেক আগে, 17 সালে। হ্যাঁ, এটাই একটা ঘুম পাড়ানি একটা গান, যেটা আনইউজুয়াল। ছড়া তোমরা অনেক শুনবা, কিন্তু ঘুম পাড়ানি গান কেউ দিক করেছে বলে মনে নয়। আমি পড়ি। না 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 না, বাদুরের ছানা দিনে হয় কানা, বাদুরের ছানা দিনে হয় কানা, চামচিকে উড়ে উড়ে উড়তে মানা, খুকুমনি ঘুম পাড়ে উড়া উড়ি মানা, খুকুমনি ঘুম পাড়ে উড়া উড়ি মানা। হুম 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 হুম। চাঁদ মামা আসে আর চাঁদ মামা যায়, চাঁদ মামা চুমু খেয়ে দেশে ফিরে যায়, চাঁদ মামা চুমু খেয়ে দেশে ফিরে যায়। ঘুম চোখে আসে চাঁদ মামা হাসে, ঘুম চোখে আসে চাঁদ মামা হাসে, মুরগির ছানা ঘরে বসে কাশে, মুরগির ছানা ঘরে বসে কাশে, বিড়ালের ছানা ঘরে বসে হাসে, বিড়ালের ছানা ঘরে বসে হাসে। হুম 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 হুম। খুকুমনি হাই তুলে ঘুম আসে তাই, খুকুমনি হাই তোলে ঘুম আসে তাই, খুকুমনি ঘুমাবে কথা বলা মানা, খুকুমনি ঘুমাবে কথা বলা মানা। হুম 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 হুম। তোমাদের মধ্যে ঘুম এসে গেছে অলরেডি এটা আবৃত্তি হয়েছে এটা, এবং বাচ্চারা ঘুমায়ও গেছে। These are the things. Life is simple, we are simple. যা মনে আসে তাই করে যাচ্ছি জীবনকে। তবে একটা জিনিস যেটা আমি করেছি, এই আর্ট অ্যান্ড কালচার আর ব্যবসা দুটোকে এক জায়গা করি নাই। তুমি জানো, যারা আর্ট অ্যান্ড কালচার করে, যারা ছবি এঁকেছে জীবনে, তারা না খেয়ে মারা গেছে। পিকাসো থেকে আরম্ভ করে ভিনসেন্ট ভ্যান গগ, যতই বলি না কেন, সবারই দুঃখ কষ্ট। এই জিনিসটা আমি ছোটবেলায় বুঝেছি। কাজে আমি অর্থকড়িটা আলাদা করে রাখছি আর এটাকে আলাদা করে রাখছি। এটি আমার পার্সোনাল, মানে ভালো লাগার থেকে, ভালোবাসার থেকে আমি এটা করি। আমি ছবি বিক্রিও করি না। আমি যদি প্রত্যেক মাসে ইচ্ছা করলে আমি 2 কোটি টাকার ছবি বেচতে পারি, কিন্তু আমি ছবি বেচি না। গিফট করি, একে কয়েকে গিফট করি, অনেকে নিয়ে যায়, অনেকে জোর করেই নিয়ে যায়। এটা আলাদা করেছি আর এই ব্যবসা আলাদা রেখেছি, যাতে আমার আর্থিক কষ্টটা না হয়। এই জন্য এই দুটো জিনিসকে আলাদা করা। কিন্তু অনেকে করে কি, এই কালচারের ইয়েটাকে মিলাই ফেলে, যার ফলে আর্থিক কষ্টে অনেকেই, বেশিরভাগই আমরা দেখেছি তারা আর্থিক কষ্ট পায়। তোমরা এসছো এবং আমার ইন্টারভিউ নিচ্ছ, I am very much thankful to you. বিশেষ করে কালের কণ্ঠে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের ইন্টারভিউ নিচ্ছে, আমাদের কথা শুনছে, আমাদের কবিতা ছাপতেছে। আমি কালের কণ্ঠের একজন ভক্ত। কালের কণ্ঠ আমার বাসায় সেই কাল থেকেই কালের কণ্ঠে আমি পাঠক। কালের কণ্ঠ 3টা 4টা পেপার আমার বাসায় রেগুলার থাকে।